আমি নারী, সোনার ছোঁয়া। আমি নারী, আমার পদধূলি যেখানে পড়ে সেখানেই সোনা জন্ম নেয়। শূন্য জমিনে ফোটে ফুল, আধারে জ্বলে দ্বীপের আলো। আমি মা হয়ে নিঃস্বকে দেই জীবন, স্ত্রী হয়ে গড়ি ঘর, আশ্রয়ের চিহ্ন। বোন হয়ে বাঁচাই ভ্রাতৃত্বের বন্ধন, কন্যা হয়ে গড়ে তুলি আগামীর স্বপ্ন। আমি শুধু শরীর নই, আমি আত্মার শিখা। যেখানে আমি দাঁড়াই সেখানে গড়ে ওঠে সভ্যতা, নতুন ভাষা, নতুন ভোর। আমার চোখে প্রতিবাদ, আমার মুখে দোয়া। আমি দুঃখ গিলে হাসি দেই, আমি কান্না চেপে আশা বুনি। আমি নারী, নম্রতায় পাহাড়, শক্তিতে সমুদ্র। যদি কখনো কাঁপি তা প্রেমে, আর যদি জ্বলি তা ন্যায়ের দাবিতে। তাই বলি, আমার পদধূলি যেখানে পড়ে সেখানে ভূমি পবিত্র হয়, সেখানে জন্ম নেয় ইতিহাস, সেখানে সোনার মতো জ্বলে নারীর অবিনাশী ছোঁয়া।